এখন ঠাকুর বিজয়া হবে, তাই ঠাকুরকে মন্দিরের থেকে নামানো হচ্ছে।
তোর ফোনটা দেখ, অবস্থাটা আমার কি হয়েছে মুখে। না হ্যাঁ বুঝিস না, আবার লাগাবে।
বলকালী মাইকি জয়। আসছে বছর আবার হবে। নদীর ধারে সামনের বছর যাচ্ছে রোদে। ও পা গরম। ঠাকুর এখন বিসর্জনের পথে। আমরা একে একে সব নদীর দিকে যাচ্ছি ঠাকুর বিসর্জন করতে। আমরা নদীতে চলে এসেছি। নদীতে এখন ঠাকুর বিসর্জন দেব। আস্তে আস্তে নদীতে নামছি আমরা একে একে করে। দাঁড়া দাঁড়া, এখন আমরা নদীতে ঠাকুর বিসর্জন হচ্ছে। এখন সব কাদা ছুটছে। ঠাকুর বিসর্জন হয়ে গেছে নদীতে। এখন আমি এই জঙ্গলের দিকে যাব। আমরা এখন মূল নদীর দিকে এগোচ্ছি। এই দেখুন, জোয়ারের জল বেড়ে যাওয়ার কারণে ঠাকুর দেবতা সব গাছের উপরে উঠে বসে আছে।
আমরা তাহলে মানুষ কেন গাছে উঠবো না? এই যে জঙ্গল, সুন্দরবন জঙ্গলের একটা ফ্লেভার দিচ্ছি আপনাদের। আমরা এইবারে জঙ্গলের মধ্যে প্রবেশ করছি। নিচে গরান গাছ বা সুন্দরী গাছের যে ঠ্যাসমূলগুলো আছে সেগুলো খুব সূচের মতো হয়ে আছে, পায়ে খুব ফুটছে। আমরা জঙ্গলের মধ্যে প্রবেশ করছি, সুন্দরবনের জঙ্গল, ম্যানগ্রোভ অরণ্যের ভিতরে আমরা ঢুকেছি। এই ম্যানগ্রোভ গাছ এখানে সরকার থেকে বৃক্ষরোপণ করা হয়েছে। এই গাছ কেউ কাটলে তার পানিশমেন্ট আছে। তো আমরা জঙ্গলের অনেকটাই ভেতরে ঢুকেছি, যেখানে ঠাকুর ডোবাচ্ছিল তার থেকে অনেকটাই ভেতরে ঢুকেছি। এখন একটু কাছাকাছি যাওয়ার চেষ্টা করুন নদীতে। সুন্দরবন জঙ্গল, সুন্দরবন জঙ্গলের ভিডিও ব্লগ হচ্ছে এখন সুন্দরবন জঙ্গলে। আলাদাই একটা রোমাঞ্চকর, আলাদা একটা ফ্লেভার। জানি না কুমির আছে কিনা, মামা কুমির যদি থাকে আমাকে বাঁচিও। কুমিরের ছালটা দিয়ে ডুগডুগি বানাবো। এখন যে জায়গাটার মধ্যে আমরা হাঁটাচলা করছি এই জায়গাটা অ্যাকচুয়াল শ্মশান। যারা বর্ষাকালের সময় যেসব বডিগুলো পোড়াতে চায় না বা পুড়তে চায় না, হাত পোড়া হয়ে থাকে, সেসব জায়গায় এই নিচে এখন এই ম্যানগ্রোভ অরণ্যের আমরা নিচে আছি, এই ম্যানগ্রোভ অরণ্যের ভেতরে এইসব জায়গায় সেগুলোকে পুঁতে দেওয়া হয়। জানি না বাবা, ভয়ও লাগছে যদি পাটা টেনে ধরে নিচের দিক থেকে। একটা গাছে উঠা যাক। আমি এখন গাছে উঠছি একটা
থেকে স্লিপ না খাস।
ম্যানগ্রোভ অরণ্যের গাছে, মধু কাটবো। হুম, ওই যে নদী আছে, একটু দূরে আছে নদীটা, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন পুরো জঙ্গলের ভিতরে, পাশেই গ্রাম, পুরোটাই জঙ্গল। নদীর ওপারে আর একটা জঙ্গল। ওহ, এখন গাছে উঠে আছি। এইবারে নিচের দিকে নামছি, নেমে সামনের দিকে একটু যাওয়ার চেষ্টা করছি মেন নদীতে কাছাকাছি, যদি একটু দেখানো যেতে পারে আপনাদের। এনজয় করছি সুন্দরবন, সুন্দরবন তাও আর জঙ্গলের ভিতরে। একটু সাঁতার কেটে দেখাই। সুন্দরবনের যেটা টিকিট কেটে যে আনন্দটা পাওয়া যায় না, সেটা যদি কারো বাড়ির আত্মীয় বা কারোর গেস্ট হাউস যদি থাকে, এই যে জঙ্গলের ফিলিংস, এই যে নোনা জলের মধ্যে সাঁতার কাটা, গ্রাম্য পরিবেশ, এখানে দুর্গা পুজো, কালী পুজো, এই যে বিসর্জন, এক একটা ইভেন্ট এতটা ভালো লাগে যেটা টাকা দিয়েও এর ভ্যালু কেনা মুশকিল। তো খুব ভালো লাগলো সুন্দরবন। ভেতর দিকে ঢোকার চেষ্টা করছি। জঙ্গলের জঙ্গলের আলাদাই নেশা আছে একটা, জঙ্গলের আলাদাই নেশা।
জানি না কি আছে এখানে ভেতরে, জঙ্গল, এখানে কিছু দেখাই মুশকিল যে কি আছে না আছে। জানি না জলের নিচের লেয়ারে কি আছে, আশা করি কিছু না থাকাই ভালো মঙ্গল, কেন যাতে দ্বিতীয়বার আমরা আসতে পারি। তো আস্তে আস্তে জোয়ার বাড়ছে বলে জমির জলের লেয়ার বেড়ে যাচ্ছে। নৌকা নিয়ে মাছ শিকার করতে আসে, তারা এইসব জায়গায় ঢুকে যায়, ঢুকে গিয়ে এখানে জাল পাতে, জাল পেতে মাছ ধরে, কাঁকড়া ধরে। তো এটা এই জায়গাটা অতটা ডেডলিয়েস্ট না, অতটা ভয়ঙ্কর না, তবে অসুবিধা নেই, জায়গাটা খুবই ভালো। এখন কতদূর যেতে, আহ পায়ে কাঁটা খোঁচা লাগছে, খুব ছোট ছোট গাছ আছে, কাঁটা গাছ, এখানে আসা যাবে না।
কি হলো?
আহ একটু সাঁতার কেটে যায়। কোন গাছগুলো আমার গায়ে লাগছে আমি দেখাচ্ছি একটু। এই যে কাঁটা গাছগুলো দেখা যাচ্ছে না, এগুলো জলের লেয়ার যখন বেড়ে যাচ্ছে, এই কাঁটা গাছের যে কাঁটাগুলো খুব গায়ে লাগছে, চিরে যাচ্ছে গা, একেবারে গা চিরে যাচ্ছে, কতগুলো চিরে গেছে গা আবার এখানে। তো এইগুলোর জন্য সাবধান, কেন জলের লেয়ার বেড়ে যাচ্ছে, জানি না কোথায় কি আছে আমরা। তো কেমন লাগলো ভিডিওটা দেখে আপনারা বলবেন। যাই হোক, এর থেকে ভয়ানক জঙ্গলে যাওয়ার চেষ্টা করব আমরা, যদি সুযোগ থাকে। যে জঙ্গলের মধ্যে কি হয়, যে যখন জলের জোয়ার বেড়ে যায় তখন জঙ্গলে যে বাঘ, হরিণ, শুকর যারা থাকে তারা আর থাকে না এখানে, তারা আরও গভীর জঙ্গলে চলে যায়। তো এই যে গভীর জঙ্গলে যায়, কারণ জলের লেয়ার বেড়ে গেলে তারা থাকবে কোথায়? এবং একটা বাঘকে রোজ শিকার করতে হয়, রোজ শিকার করে রোজ খেতে হয়। তো তাহলে একটা বাঘ যদি জলের লেয়ার বেড়ে যায় তাহলে সেই বাঘটা থাকবে কোথায়? এই জন্য বাঘটা আস্তে আস্তে উপর দিকে উঠে যায়। যদিও এটা জনবসতি এলাকা, এদিকে কোনো ভয় নেই। নদীর ওপারটা গেলে একটু ভয় আছে, কেন ওপারটা জঙ্গল, বিভিন্ন রকমের গাছ এবং গাছগুলো খুবই শক্ত শক্তপোক্ত।
আস্তে আস্তে
পড়ে গেলাম গাছে উঠতে গিয়ে, এত স্লিপ, এত স্লিপ এখানে,
খুঁজলি না? দেখিস বোট আসছে, উঠিস না।
এত স্লিপ আর নোনা জল, মুখে চোখে ঢুকে গেলে এত নোনা জল। আরেকটু ওই সাইডটা দেখায় দেখি, বোটটা যদি আসে আরেকবার ওঠার চেষ্টা করছি, বোটটা একটু দেখাতে পারি, যদি বোটটা দেখাতে পারি। দাঁড়া, এই যে বোট চলে যাচ্ছে, তো ওটা হচ্ছে নদী, ওপারে আবার জঙ্গল। তাহলে যখন জলের লেয়ার ওঠে, তাহলে দেখতে পাচ্ছেন আপনারা কত দূর উঠেছে জলের লেয়ার। তাহলে জলের লেয়ার যদি ওঠে আমার গলা পর্যন্ত এখানে, তাহলে এখানে এক গলা জল। এখন যখন ফুল জোয়ার হবে এতটা করে জল জল উঠে। সুন্দরবনের সেই শামুক, এই যে সেই শামুক।
আমরা ঠাকুর বিসর্জন করে পেছনে যে জঙ্গল, পুরো জঙ্গল, এই জঙ্গলের ভিতরে ঢুকেছিলাম। আপনাদের একটু এন্টারটেনমেন্ট করালাম। তো এখন অনুষ্ঠান বাড়ির দিকে যাচ্ছি। এখানে রান্নাবান্না হলো, যারা পুজোতে সহযোগিতা করেছে তাদেরকে ভুড়ি ভোজের আয়োজন করা হয়েছে। এখন যাচ্ছি আমরা এই মামার বাড়ি, ওখানে মামাকে একটু ওখানে পৌঁছে দিতে যাচ্ছি। পাশেই জঙ্গল, এপাশে রাস্তা, এপাশে বসত বাড়ি, এপাশে জঙ্গল। এখানকার লোকের একটা জিনিস ভালো দেখেছি, সেটা হচ্ছে পেটের সমস্যা খুব কম লোকের আছে। জল খুবই ভালো, হজম হয়ে যায়। নদীর পাড় দিয়ে আমরা এখন বাইক চালিয়ে চালিয়ে যাব। ধরো নদীর ধার দিয়ে বাইক নিয়ে যাচ্ছি এখন। কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে এসেছি। এপাশে জঙ্গল, ওপাশে নদী, আর এপাশে গ্রাম। আমি এখন ওইখানে একটা মামার বাড়ি যাব। তো এই যে মামা, ওটা মামি। মামাকে আমি ছাড়তে আসলাম। আর মামিকে তো আমি কখনো দেখিনি, এই প্রথম পরিচয় মামির সাথে। খুব ভালো লাগলো। আর সবচেয়ে ভালো লাগলো মামির বাড়ির সামনে লোকেশন, সামনে জঙ্গল, তার পাশেই হচ্ছে নদী। খুব ভালো লাগলো দেখতে প্রাকৃতিক পরিবেশটা। এর উপরে যাই, সুন্দর একটা জায়গা দেখে দাঁড়িয়ে পড়ছি। আমরা এখন নদীর ধারে একটা শ্মশানের দিকে যাচ্ছি। ওই সোজা শ্মশান, তাই তো?
ওই তো সোজা নতুন করে ডেড বডি নিয়ে আসে, ওখানে আবার শ্মশান সাজায়, আবার পোড়ানো হয়ে গেলে আবার ওখানে গোবর মাটি দিয়ে।
হ্যাঁ, ওইখানটায় ওই কারোকে পুঁতে রেখে দিয়েছে, তাই তো?
না, পুঁতে রাখিনি, ওটা শ্মশান।
ও হ্যাঁ হ্যাঁ,
আবার যখন মানুষ পোড়ায় ও কাঠটাট সব ফেলে দেয়, ওই সব ফেলে দেয়, আত পোড়া কাঠ সব নদীতে ফেলে দেয়।
আচ্ছা আচ্ছা।
ওই জায়গাটা আবার গোবর দিয়ে সুন্দর করে রাখে। কেন ওই।
মনোরম পরিবেশ, ওপারেও নদী, এপারেও নদী, ওই একটা ঘাট। এখন আমি নদীর ধারে বসে আছি। কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দেখে তো আমার খুব ভালো লাগলো। আমি শুধু একাই এনজয় কেন করবে, আপনারাও এনজয় করুন। ওই পারটা হচ্ছে জঙ্গল, একদম ওই পারে হচ্ছে জঙ্গল। ডান সাইডেও জনবসতি এলাকা, বাঁ সাইডে জনবসতি এলাকা, ওপারটা হচ্ছে পুরোটা জঙ্গল।